শুধু আগুন নয়, গভীর ষড়যন্ত্র। জট খুলতে শাহজালালে আসছে FBI ও স্কটল্যান্ড ইয়ার্ড। যা দেখছেন তা শুধু পুড়ে যাওয়া কংক্রিট আর ছাই নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ডে লাগা এক গভীর ক্ষত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের দুদিন পর ধোঁয়া সরে গেলেও সরছে না ষড়যন্ত্রের গন্ধ। যে প্রশ্নটি শুরুতে ছিল গুঞ্জন, তা এখন পরিণত হয়েছে রাষ্ট্রীয় আশঙ্কায়। এটি কি নিছকই দুর্ঘটনা, নাকি এক সুপরিকল্পিত নাশকতা? সোমবার বিশ অক্টোবর অগ্নিকাণ্ডের রহস্য উদ্ঘাটনে মাঠে নেমেছে সরকার গঠিত সাত সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। কিন্তু ঘটনার ভয়াবহতা এবং এর পেছনের সম্ভাব্য জটিলতা এতটাই গভীর যে সরকার আর কোনো ঝুঁকি নিতে চাইছে না। সরকারের উচ্চ পর্যায় থেকে এক বিস্ফোরক ইঙ্গিত দেওয়া হয়েছে। তদন্তে স্বচ্ছতা ও সর্বোচ্চ পেশাদারিত্ব নিশ্চিত করতে প্রয়োজনে ডাকা হতে পারে যুক্তরাষ্ট্রের FBI এবং যুক্তরাজ্যের স্কটল্যান্ড ইয়ার্ডকে। এই দুটি নামই বলে দিচ্ছে ঘটনাটি আর সাধারণ কোনো অগ্নিকাণ্ড নেই। এটি এখন আন্তর্জাতিক ষড়যন্ত্রের সন্দেহে ঘেরা এক জাতীয় নিরাপত্তার সংকট। কিন্তু কেন এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের আশঙ্কা? বিশ্লেষকরা কয়েকটি ভয়াবহ সম্ভাবনার দিকে আঙুল তুলেছেন। এক, দেশের বর্তমান গভীর রাজনৈতিক সংকটের সুযোগে কোনো অশুভ শক্তি কি অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চাইছে? দুই, বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনীতি, বিশেষ করে তৈরি পোশাক শিল্পকে পঙ্গু করে দিয়ে আন্তর্জাতিক বাজারে দেশের সুনাম ক্ষুণ্ণ করার এটি কি কোনো পরিকল্পিত চক্রান্ত? তিন, বিমানবন্দরের মতো একটি দেশের সর্বোচ্চ সুরক্ষিত এলাকায় আগুন লাগিয়ে জাতীয় নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল এবং ভঙ্গুর প্রমাণ করার চেষ্টা নয় তো? এই প্রশ্নগুলোর উত্তর এতটাই জটিল যে তার জট খুলতে প্রয়োজন হতে পারে বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থাগুলোর সহায়তা। এরই মধ্যে নিরূপণ করা হয়েছে ক্ষয়ক্ষতির প্রাথমিক পরিমাণ, যা শত শত কোটি টাকা ছাড়িয়ে গেছে। কিন্তু আসল ক্ষতি টাকার অঙ্কে মাপা সম্ভব নয়। আসল ক্ষতি হলো আস্থার সংকট। বিদেশি ক্রেতারা যখন শুনবে বাংলাদেশের প্রধান বিমানবন্দরে তাদের পাঠানো কোটি কোটি টাকার পণ্য পুড়ে ছাই হয়ে যায়, তখন তারা কি আর বিনিয়োগ করতে ভরসা পাবে? বিশেষজ্ঞরা বলছেন, এই একটি ঘটনাই দেশের অর্থনীতির ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা কাটিয়ে উঠতে হয়তো বহু বছর লেগে যাবে। তাহলে কে সেই অদৃশ্য শত্রু? কারা চায় বাংলাদেশকে অস্থিতিশীল করতে? সাত সদস্যের কমিটি কি পারবে সেই ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করতে, নাকি এই রহস্যের জট খুলতে শেষ পর্যন্ত প্রয়োজন হবে FBI বা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো বিদেশি গোয়েন্দাদের? একটি বিমানবন্দরের ছাইয়ের নিচে এখন চাপা পড়ে আছে পুরো দেশের নিরাপত্তা আর অর্থনীতির ভবিষ্যৎ। যে সত্য বেরিয়ে আসবে তা হয়তো পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।